হ্যালো দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের খোঁজ করছেন, ফোর হুইল ট্র্যাক্টর, তাদের জন্য আজকে একটি খুবই ভালো ভিডিও নিয়ে এসেছি। তাই ভিডিওটিকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে অনেক ডিটেলস আমি দিয়ে দেব। আর ভিডিওটি দেখা হয়ে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। দর্শক বন্ধু, আজ যে ট্র্যাক্টরটি নিয়ে এসেছি সেটা হচ্ছে জন ডিয়ার পঞ্চাশ পঁয়তাল্লিশ four W D tractor, four wheel tractor আছে। দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন খুবই ভালো কালার আছে, ফ্রেশ লুকিং কালার আছে, বয়স কম আছে। দর্শক বন্ধু, দু হাজার বাইশ সালের ট্র্যাক্টর, খুবই ভালো ট্র্যাক্টর আছে। দর্শক বন্ধু, ট্র্যাক্টরের টায়ার কন্ডিশন দেখুন, টায়ার কন্ডিশন এখনও খুব ভালো আছে, সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্টের মতো টায়ার কন্ডিশন আছে। সামনের এবং ইঞ্জিনের বড় চাকা এবং ছোট চাকা খুবই ভালো টায়ার কন্ডিশন আছে। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, আশি পার্সেন্টের উপরে ভালো আছে। দর্শক বন্ধু, মানে লোটার ট্রলি সমস্ত কিছু চলবে, কোনো কিছুতেই সমস্যা হবে না, খুবই ভালো ট্র্যাক্টর আছে এবং fresh looking fresh condition tractor আছে। দর্শক বন্ধু দর্শক বন্ধু ট্র্যাক্টরটির সাথে রোটাভেটার দেয়া হবে না, যে রোটাভেটারটি দেখতে পাচ্ছেন রোটাভেটার দেয়া হবে না, শুধুমাত্র ইঞ্জিন বিক্রি হবে। খুবই ভালো ট্র্যাক্টর। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটির পেপার সমস্ত কিছু আপ টু ডেট পেয়ে যাবেন, লোন হয়ে যাবে, কেউ যদি রিফাইন্যান্সে করতে চান রিফাইন্যান্স হয়ে যাবে, সমস্ত কিছু হয়ে যাবে। দর্শক বন্ধু, খুবই ভালো ট্র্যাক্টর। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে পার্টি যে দাম রেখেছে ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে এটা নেগোসিয়েশন করতে পারেন, অবশ্যই কম বেশি হবে। দর্শক বন্ধু, খুবই ভালো ট্র্যাক্টর আছে, অবশ্যই কেনার আগে কাছে যে দেখবেন, ভালো করে যাচাই করবেন, তারপরে কিনবেন। দর্শক বন্ধু, খুবই ভালো ট্র্যাক্টর। আমি শুধুমাত্র ইনফরমেশন দিয়ে দিলাম এবং ভিডিওর ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেব। এই ট্র্যাক্টরটি কেনার জন্য যার সাথে যোগাযোগ করতে হবে সেই কন্ট্যাক্ট নাম্বার আপনাদের ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেব। ওই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কাছে যেয়ে দেখুন, ভালো করে যাচাই করুন, তারপরে কিনবেন। খুবই ভালো ট্র্যাক্টর। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ।